আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে। এমন শুদ্ধতার আহ্বানে শুরু হয় প্রমা আবৃত্তি সংগঠনের ৩ দিনব্যাপী আবৃত্তি উৎসব। পরিবেশনায় ছিলেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রেয়সী রায়। গত ৯ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চে এর উদ্বোধন করেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী আশরাফুল আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড অনুপম সেন। প্রমার সভাপতি রাশেদ হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে আরও ছিলেন দেশবরেণ্য অতিথিবৃন্দ। উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা ৩৪ বছরের পথচলায় প্রমা আবৃত্তি সংগঠন শুদ্ধ সংস্কৃতি চর্চার পাশাপাশি দেশের প্রগতিশীল আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন। প্রমার ৩ দিনের এই উৎসবে ভারতের কলকাতা ও মেদিনীপুর সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের আবৃত্তি শিল্পীরা অংশগ্রহণ করেন।
শিল্পের তো কোনো নির্দিষ্ট কাঁটা তার নেই। তো যেটা হয়েছে যে আমরা শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে চর্চা করছি, আমরা যেমন আমাদের কবিতা আবৃত্তি বা এই অনুষ্ঠানগুলো নিয়ে দেশের বাইরে যাচ্ছি, ঠিক একইভাবে আমাদের অনুষ্ঠানে বাইরের শিল্পীরা আমন্ত্রিত হয়ে আসছেন। এতে করে যেটা হয়ে যে আমরা অনেক বেশি সমৃদ্ধ হবার একটা দারুণ সুযোগ পাচ্ছি।
তখন হয়তো আমাদের এরকম আলাদা কোনো অফিস ছিল না, হয়তো রাশেদ ভাইয়ের বাসায় হোক বা কঙ্কনদির বাসায়, যখন যেখানে তারা সুযোগ পেতেন, যে তখন হয়তো ৫ জন ৭ জন এভাবে করে সংখ্যাটা এরকম একটা বড় পরিসরে দাঁড়িয়েছে।
আমি প্রমার হাত ধরেই জাতীয় পুরস্কার পেয়েছি এবং আজ অবধি ভালোবাসা এতটুকু কমেনি, বরঞ্চ দিন দিন বেড়েই চলেছে।
আবৃত্তিকে ভালোবাসা এবং আস্তে আস্তে সংগঠনের মানুষগুলোকে ভালোবেসে ফেলা। তো সেই জায়গা থেকে প্রতি বছরই আমরা আবৃত্তি উৎসবটি করি খুব ঘটা করে।
সংগঠনটি চট্টগ্রাম সহ সারা দেশে তাদের যাত্রা অব্যাহত রেখে দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করা হয়। উদ্বোধনী দিনে প্রমা আবৃত্তি সংগঠনের শিশু বিভাগের বৃন্দ আবৃত্তি, বোধন আবৃত্তি পরিষদের বৃন্দ পরিবেশনার পাশাপাশি বাংলাদেশ ও ভারত থেকে আমন্ত্রিত বিশিষ্ট শিল্পীরা আবৃত্তি পরিবেশন করেন।
আমরা প্রমা আবৃত্তি সংগঠন এই আবৃত্তি শিল্পকে বুকে ধারণ করে এগিয়ে গেছি দিনের পর দিন, বছরের পর বছর, এভাবে করে আমাদের ৩৪ বছরে এসে দাঁড়ানো। আমরা বিশ্বাস করি, আমরা কবিতাকে কণ্ঠে ধারণ করি বিশ্বাসের কথা বলবার জন্য।
আমরা কবিতাকে কণ্ঠে ধারণ করি মানুষের কথা বলবার জন্য, আমরা কবিতাকে কণ্ঠে ধারণ করি এই মাটির কথা বলবার জন্য, আমার ইতিহাস ঐতিহ্যের কথা বলবার জন্য।
আমরা মনে করি bangla kobita, abritti, গান, নাটক, শিল্পচর্চা যেগুলো, সেগুলো যদি ঠিক ঠিক সমাজের মধ্যে ছড়িয়ে না পড়ে তাহলে বাংলা ভাষা কোনোদিনও তার জায়গাকে, তার আসনকে ঠিক রাখতে পারবে না।
প্রমা কেবল একটি সংগঠনের নাম নয়, এটি আবৃত্তি অঙ্গনের এক তীর্থস্থান। এটি চট্টগ্রামের আবৃত্তি শিল্পীদের জন্য একটি চমৎকার মহাসমাবেশ।
শুক্রবার সকাল ১০টায় আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে দ্বিতীয় দিনের পর্ব আরম্ভ হয়। দ্বিতীয় দিনেও বিভিন্ন সংগঠন ও শিল্পীরা দলীয় ও একক আবৃত্তি ও গান পরিবেশন করেন। আজকে এই উৎসবের শেষ দিন।
মুক্তিযুদ্ধ।
অনুপা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।
তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা।